আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিবেশ পরিচিতির দ্বিতীয় অধ্যায় সম্পর্কে কিছু প্রশ্ন দেখব। দ্বিতীয় অধ্যায়, আমরা সবাই মানুষ। এখানে এটা হচ্ছে লেকচার গাইড, তৃতীয় শ্রেণীর লেকচার গাইড। এখানে আছে বহু নির্বাচনীয় প্রশ্ন। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? সহায়তা করব। আমার কোনো সহপাঠী বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? ধরে তুলব। এখানে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এগুলো আমরা এখান থেকে পড়ব। এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, বাসায় কাজ কিভাবে করলে সহজ হয়? 2 নম্বর হচ্ছে ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর, কিভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে? 2 নম্বর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কিরূপ আচরণ করব? আমরা এখান থেকে এতটুকু লিখতে পারি। তারপর হচ্ছে এখানে কিছু এক্সট্রা কোশ্চেন দিয়ে দিছে, যদি আপনাদের মনে হয় বাচ্চাদের পড়ানো তাহলে এখান থেকে পড়াবেন। তারপর 2 নম্বর আছে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, যেটা শুদ্ধ আমরা সেটা শুদ্ধ লিখবো, যেটা অশুদ্ধ সেটা অশুদ্ধ লিখবো। ডান বাম এক সেট দুই সেট দেওয়া আছে। এখানে সংক্ষেপে এক্সট্রা, এগুলো হচ্ছে এক্সট্রা কোশ্চেন। কাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি, সমাজে বিভিন্ন ধরনের মানুষ কীভাবে বসবাস করে, সমাজে একে অন্যের সাথে আমরা কীরূপ আচরণ করব, কীভাবে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয়, এখান থেকে আমরা পড়তে পারি। তারপর আরও কিছু প্রশ্ন আছে, সমাজে সম্প্রীতি রক্ষা করতে হয় কেন, সমাজে সম্প্রীতি রক্ষার কয়েকটি উপায় লেখো। আমরা এক্সট্রা কোশ্চেন পড়লে হবে কি, প্রশ্ন তার বইয়ের প্রশ্ন থেকে প্রশ্ন আসে না, বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসে বইয়ের ভিতর থেকে। তো প্রশ্ন সম্পর্কে আমরা এখানে ধারণা দিলে ওরা কিছু হলেও লিখে আসতে পারবে। এখানে এক বাক্যে উত্তর দেওয়া আছে। পেশা কাকে বলে, বাংলাদেশের প্রধান ধর্মগুলো কী কী, বাংলাদেশে বসবাসরত কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো, শারীরিক করণ অক্ষমতা নিয়ে কারোর প্রতি আমরা কী করবো না, বাসার কাজ ছেলে মেয়ে সকলে মিলে একসাথে করলে কী হয়, এই অনেক প্রশ্ন আছে, এগুলো আপনারা বাচ্চাদেরকে পড়াবেন। এটা হচ্ছে আমরা লেকচার গাইড সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো, এটা হচ্ছে অনুপম গাইড। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে। এটা অধ্যায় 2, আমরা সবাই মানুষ, পরিবেশ পরিচিতির অধ্যায় 2। আমরা মেইন টপিকে যাই। এই যে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে মনে হয় যদি কারো যে ওই প্রশ্নটা আমার লেকচার প্রশ্ন আমার কঠিন মনে হয়, তাহলে আমরা এখান থেকে পড়বো। এখানে খুব ছোটো আকারে এক বাক্যে লেখা আছে, বাসার কাজ কীভাবে করলে সহজ হয়, ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত, বর্ণনামূলক প্রশ্ন, কীভাবে আমাদের মাঝে সম্প্রীতি গড়ে ওঠে। 2 নম্বর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমি কীরূপ আচরণ করবো। এখানে একটু ছাপা পড়ে না, এখানে হচ্ছে ক্লাসের পড়া বুঝিয়ে দিতে সহায়তা করবো, বিদ্যালয়ে তাদের কোনো সমস্যা হলে তার সমাধানে সাহায্য করব।
এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে অনেক, আপনারা এক নজরে দেখেন, দেখে এখান থেকে বাচ্চাদের পড়াবেন। তিনটা বই ফলো করলে হয় কি, দু একটা কমন পড়ে, বাচ্চাদের সহজে জানা থাকে, বাচ্চারা কিছু পারবে। এখানে শূন্যস্থান দেওয়া আছে খুব সুন্দরভাবে, এখানে কিছু খালি ঘর দেওয়া আছে। এইগুলো হচ্ছে সব শূন্যস্থানের উত্তর। এগুলো হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, ডান বাম। জ্ঞানমূলক প্রশ্ন, অল্প কথায়, অল্প কথায় উত্তর দাও। অন্যের প্রতি আমাদের মনোভাব কেমন হওয়া উচিত, আমরা একে অন্যকে কী করব, আমরা একে অন্যকে কী করব বা কী রকম আচরণ, একে অন্যের সাথে কী রকম আচরণ করব। আমাদের দেশের প্রধান ধর্ম কয়টি ও কী কী। দক্ষতামূলক প্রশ্ন। আমাদের এই অনুপম গাইডে একাধিক প্রশ্ন দেওয়া আছে, একাধিক। এগুলো পড়লে আর মনে হয় না বাচ্চাদের কোনো প্রশ্ন বুঝতে বা প্রশ্নের অ্যান্সার দিতে সমস্যা হবে। এটা হচ্ছে স্কোয়ার গাইড দ্বিতীয় অধ্যায়, পরিবেশ পরিচিতি দ্বিতীয় অধ্যায়, আমরা সবাই মানুষ। এখানেও ডান বাম, এখানে কিছু টপিক দেয়। আমরা মূল প্রশ্নে যাই, এই বহু নির্বাচনী প্রশ্ন, এখানে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো বইয়ের প্রশ্ন। এই যে কীভাবে আমাদের মাঝে সম্প্রীতি করে ওঠে, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে আমরা কীরূপ আচরণ করবো, এখানে খুব অল্প কথায় বুঝিয়ে দিছে। বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ। এই যে এক কথায় কিছু প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর, কীভাবে কাজ করলে কাজে সুবিধা হয়, সমাজে আমরা কী কী দায়িত্ব পালন করব, সমাজে বিভিন্ন মানুষ কেমন, এটা অনেক সুন্দরভাবে লেখা আছে। এটা কিছু প্রশ্ন, ভাষা শহীদ দিবস, এই টপিকটা কোথা থেকে আসছে, তৃতীয় অধ্যায় না যেন চতুর্থ অধ্যায় আছে, এটা এখানে কেন আসলো বুঝতে পারলাম না। যাই আপনারা এভাবে বাচ্চাদেরকে তিনটা বই মিলে পড়াবেন, যেটা মনে হয় যে বাচ্চা, যেটা মনে হবে বাচ্চার জন্য সহজ, সেইভাবে সেই প্রশ্নের উত্তরটা সেখান থেকে পড়াবেন। ধন্যবাদ সবাইকে।